নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের আমার গাছেদের সাথে পরিচয় করাবো। দেখো, এটা হচ্ছে গিয়ে অ্যাগ্লোনিমার গাছ। এই অ্যাগ্লোনিমার গাছে এটা হোয়াইট ভ্যারাইটিসটা, এটাতে একটু জল দিতে হবে। দাঁড়াও, একটু জল দিয়ে দিই। অল্প অল্প জল দেব, বেশি জল দেব না, এতে বেশি জল দেয় না। এই যে সামান্য একটু জল দিলাম এতে। এটা হচ্ছে গিয়ে ছোট মানি প্ল্যান্ট, এটা তো শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিই। এগুলোকে পাথরগুলো বের করে মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। এটা হচ্ছে গিয়ে মানি প্ল্যান্টের বড় পাতার ভ্যারাইটিসটা, এটারও জল একটু দিয়ে দিই এটাতে। এটা হচ্ছে কি মিডিয়াম ভ্যারাইটিস। এইটা আমি তিন রকম কালেক্ট করেছি, কারণ তিনটে পাশাপাশি আমি লাগাবো, এটাই আমার ইচ্ছা আছে। আরও গাছ আছে, চলো তোমাদের দেখাই। কদিন ধরে আমার গাছে জল দেওয়া হয়নি, ওই জন্য ভাবলাম আমি গাছেও জল দিই আর তোমাদের সাথেও শেয়ার করি যে আমার কি কি গাছ আছে। এটা হচ্ছে গিয়ে মনস্টেরা গাছ। এই পাতাটা জানি না আমি কি, আমার ভালো লেগেছিলো, আমি ডালটা নিয়ে এসেছি। আমি জানি না আমার মনস্টেরা গাছে শিকড় এসেছে কি না। কদিন তো এই ছোট ছোট দুটো শিকড় এসছে মনে হচ্ছে। এই যে এই যে এই যে, এই যে, এই যে, এই যে, ছোট্ট ছোট্ট দুটো শিকড় এসছে। এবার এটাকে আবার জলে বসিয়ে দিই, তা না হলে অসুবিধা। মনস্টেরা গাছ আমি দেখেছি মাটির থেকে জলেই ভালো হয়। এই যে এটা আমার ভ্যারাইটিস চন্দ্রমল্লিকা গাছ, অল্প একটু জল দিয়ে দিই। ছোট চারা তো, বেশি জল সহ্য করতে পারবে না। এটা আমার পদ্ম ফুলের গাছ। দুঃখের বিষয়, পদ্মের গাছটা আমার মরে গেছে। এই যে, এই দেখো, এটা হচ্ছে গিয়ে সেই বড় পাতার ভ্যারাইটিস সের মানি প্ল্যান্টটা। দেখেছো কি সুন্দর শিকড় উঠে গেছে এই গাছটাতে, কি অপূর্ব না সুন্দর না এটা। এই যে শুধু একটা করে নিয়ে মাটিতে পুঁতে দিলেই গাছগুলো খুব সুন্দর হবে। আমি চারটে লাগিয়েছি, এই দেখো, প্রত্যেকটাতেই খুব ভালো শিকড় এসে গেছে। এই একটা, আর এই যে এই একটা। আমি দেখেছি এই জলটা বেশি না দিয়ে অল্প জলের মধ্যে যদি আমরা এই গাছ ডুবিয়ে রাখি, তাহলে কিন্তু শিকড় পচার ভয়টা, রিস্কটা খুব কম থাকে। ওমা, চার রকম কালার আছে। এখন দেখি, চন্দ্রমল্লিকা গাছ তো খুব হার্ডি, মরে না চট করে। এই দেখো দুটো ডাল কেটে বসিয়েছি, কি অবস্থা ডালগুলোর। মেয়েদের তো প্রবলেম থাকেই, কিন্তু আমার বাচ্চারাও গাছে জল দেয় না, বাচ্চারা কাজ করে না, বাচ্চারাও কাজ করে। এই দেখো একটা রাবার প্ল্যান্টের পাতা নিয়ে এসে আমি বসিয়েছিলাম এতে, আমার মেয়ে কি করেছে এটার থেকে আবার এটাতে বসিয়ে দিয়েছে। এটা আর হবে? একটা জায়গায় সেট করে দিয়েছিলাম। এগুলো দেখে কিছু মনে করো না, এগুলো হচ্ছে কি আমার ঘর পরিষ্কার হয়েছে, আমার রান্নাঘরটা নতুন করে সাজিয়েছি তার জন্য। এই তো আমার তুলসী গাছ। এখানে হচ্ছে গিয়ে কিচ্ছু, সব মাটিগুলো শুকনো খটখটে হয়ে আছে। একটা মজার জিনিস দেখাই, আমি এইটা থেকে সেদিনকে তিনটে চারা বের করেছি। আবার দেখো একটা দুটো তিনটে বেরোচ্ছে, এই যে তিনটে বেরোচ্ছে। এটা আমি জানি না কি গাছ হচ্ছে, নিজের মনেই বড় হচ্ছে, হোক কি আছে, ওদের বড় হতে তো কোনো মানা নেই, নিজের মনেই বড় হয়ে যাচ্ছে। আর এই যে আমার রান্নাঘরটা, এই যে আমার রান্নাঘরটা, আমার রান্নাঘরটা পুরো দেয়ালটা না, পুরো এখানটা দেয়াল ছিল, এটাকে ওপেন কিচেন রুম করেছি। একদম হাওয়া আসতো না, পুরো আমি ঘেমে যেতাম। তোমাদেরকে আরও কতগুলো গাছের সাথে পরিচয় করাবো সেটা পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে।